আমার কালার আর স্কুটির কালার এক হয়ে গেছে বল। হ্যাঁ, চলে যাচ্ছি। পিপি পিপি। গাইজ, আমি কিন্তু স্কুটি চালাতে জানি না। আমরা চলে এসেছি সবাই মিলে পান্ডুয়া মেলাতে। কোনোদিন আসিনি, মায়েরা আগের বছর এসেছিল, আমার এই প্রথমবার ঘোয়া। ওরা পান্ডুয়া মেলা নাকি খুব ভালো হয়। দেখো কি সুন্দর ফুলের দোকান। তো চলো আস্তে আস্তে সবাইকে তোমাদের সবাইকে দেখা হচ্ছে পুরো খাবারের আইটেম।
হ্যাঁ, খাবেন নাকি? নিয়ে যাবেন? কতটা? 500 নেবেন 80 টাকা, 1 কিলো 150 টাকা।
580 টাকা 1 কিলো 150 টাকা।
যা বাজারে দাম আমার।
নাদ রুটি কিভাবে বানানো, নাদ রুটি বানাচ্ছে দেখুন কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই পুচকুগুলোর সাথে সবাইকে গুড মর্নিং। সবাই বলো গুড মর্নিং।
Good morning.
সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আনন্দে আছো। আমরা তো খুব আনন্দে আছি, মজায় আছি, সবাই সুস্থ আছি। আজকেও তোমাদের জন্য একটি নিয়ে চলে এসেছি নতুন ভ্লগ নিয়ে। আজকে একটা স্পেশাল, আজকেও আমরা যাবো একটা জায়গায়। তো মা রান্না বান্না তাড়াতাড়ি করে নিয়েছে। এই পুচকুটাকে নিয়ে আজকে একটু একটু বেরোলাম, বাড়িতে থাকবে না, বাইরে বেড়াতে যাবে। তো আজকে রান্না বান্না হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু বেরোবো। আমরা যাব না, সেটা সারপ্রাইজ থাক, সেটা গিয়ে তোমাদের দেখাবো যে আমরা কোথায় এসেছি। এ দেখো ভাবি চলে যাচ্ছে। টাটা। তা আমরা গিয়ে তোমাদেরকে বলবো যে আমরা কোথায় এসেছি। তো ভ্লগটা পুরোটা দেখবার জন্য অনুরোধ রইল। যদি দেখতে চাও আমরা কোথায় যাচ্ছি, তাহলে ভিডিওটা পুরোটা দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত।
বালু।
এই যে এখানে একটা বড় পুকুর আছে, ওই যে ওইটা অলিম্পিক মাঠ, আর এই তো এইদিকে এই গলিটা দিয়ে আমাদের বাড়ি। এই পুকুর ধারে এখন বসে আড্ডা মারছে। কি হয়েছে বাবা? এখানে বসতে খুব ভালোবাসে পুচকুটা, জানো তো। পুকুরে মাছ দেখতে পাই, পুকুরে প্রচুর মাছ চাষ হয়েছে, মাছ চাষ করে।
ভয় পাচ্ছ?
এই পুকুরটার নাম হচ্ছে বোস পুকুর বলে।
হ্যাঁ,
এই পুকুরেই আমরা ছোটবেলায় সবাই না ধাওয়া করতাম, আর সাঁতার এখানেই এই পুকুরেই সাঁতার শিখেছি।
ধরে থাকো, ধরে থাকো।
এ বাবু, আমার জিজি মাছ কোথায়? জিজি মাছ কোথায়?
ওখানে বলো।
হ্যাঁ, কোথায় জিজি মাছ দেখতে পেয়েছো? হ্যাঁ, কত বড়, কত বড়, কত বড় জিজি মাছটা, কত বড়, ওরে বাবারে। আর মাছগুলো কেরম করে দেখা এদিকে দেখি, মাছগুলো কিরকম করে। হ্যাঁ, আমরা টাটা চলে যাচ্ছি বাড়ি।
পুচকুকে নিয়ে। এই আমার জামার কালার আর স্কুটির কালার এক হয়ে গেছে বল। হ্যাঁ চলে যাচ্ছি পিপি পিপি। গাইজ আমি কিন্তু স্কুটি চালাতে জানি না, দাদার গাড়িতে বসে করে নিচ্ছি ভিডিও। হ্যাঁ বাবারে বাবারে, একে দেখ, এদিকে দেখ, কি বলছে? তুমি কি বলছো? হ্যাঁ বাবা বাবা বাবা। বললাম একটা জায়গায় যাব, তার জন্য আমরা সব রেডি হয়ে গেছি। এই যে পুচকুটা কোলে ঘুমোচ্ছে, ওর মা ঘুম পাড়িয়ে দিয়েছে, দিয়ে ওর মা আসছে আমাদের, আমরা রেডি হয়ে গেছি, এবারে বেরোবো। সবাই একটু একটু করে সব ভাত খেয়ে নিয়েছি। মা তাড়াতাড়ি রান্না করে নিয়েছিল, মাকে বললাম এক তরকারি ভাত করো, তো সব খেয়ে বেরিয়ে যাবো, নাহলে তো যেতে দেরি হয়ে যাবে। তো গিয়ে দেখাবো আমরা কোথায় যাচ্ছি, এখন বলবো না, তাড়াতাড়ি ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, ট্রেনে উঠবো, তো গিয়ে দেখা হবে। টোটো পুরো ভর্তি হয়ে গেছে, পুরো ফুল ফ্যামিলি টোটোতে মিলে যাচ্ছি, বাপির টোটো করে। তারপর ট্রেনে যাব। এই তো নে দেখাচ্ছি, হয়েছে। চলো এবার ট্রেন চাপবো, ট্রেনের টাইম হয়ে গেছে। আমরা চলে এসেছি সবাই মিলে পান্ডুয়া মেলাতে। কোনোদিন আসিনি, মায়েরা আগের বছর এসেছিল, আমার এই প্রথমবার ঘোরা। পান্ডুয়া মেলা নাকি খুব ভালো হয়, দেখো কি সুন্দর ফুলের দোকান। তো চলো আস্তে আস্তে তোমাদের সবাইকে দেখাবো পান্ডুয়া মেলা কিরকম হয়, ঘুরে দেখা যাক। এইটা একটা দোকান করেছে, চায়না মার্কেটের দোকান, সব রকম আছে। এদিকে আমার কাছে,
আর মেঘনা আমার কাছে আছি। মেঘনা আবার বলছে না দাঁড়াও, হারিয়ে যাবি কিন্তু আমি বলে দিলাম।
এখানে সব রকম রয়েছে, চায়না মার্কেট। কত চুড়ি দেখো গাইস, কত চুড়ি, চুড়ির দোকানটা কি লম্বা দেখো, পুরো সেই মাথা পর্যন্ত আছে, তাই না? প্রচুর দোকান গাইস, মানে লাইনে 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 গা ঘেসে ঘেসে প্রচুর দোকান, প্রচুর দোকান। চেয়ার দেখে বলছে বস, ও এখন বসে পড়েছে, বাবা বড় মানুষ তাই না? পা ব্যথা হয়ে গেছে ওর হেঁটে হেঁটে, পড়ে যাবে পড়ে যাবে। দেখো গাইস এইরকম প্লেট তো আজকাল দেখাই যায় না, কিন্তু এই মেলাতে এইরকম প্লেট তোমরা পেয়ে যাবে। কড়ির, এগুলো কি বলে কড়ির?
হ্যাঁ কলাই, কলাই, কলাইয়ের কলাই।
কড়াইয়ের সব প্লেট, থালা, বাসন এই মেলাতে পাওয়া যাচ্ছে। পুরো খাবারের আইটেম।
হ্যাঁ খাবেন নাকি? পরে খাবেন না, নিয়ে যাবেন? দাদা নিয়ে যাবেন কতটা? 500 নেবেন 80 টাকা, 1 কিলো 150 টাকা।
580 টাকা 1 কিলো 150 টাকা।
যা বাজারে দাম আমার কাছে।
এখানে সব খাবারের আইটেম।
চারটি কথা বলে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি লোকনাথ ভ্যারাইটি স্টলে।
এটা হচ্ছে বোরখার দোকান, নামাজ পাটি সবকিছু পাওয়া যাচ্ছে।
লোকনাথ।
দেখো গাইস, শুটকি মাছের দোকান এখানে, আবার এত গন্ধ আর টেকা যাচ্ছে না। গজার ল্যাংচার দোকান, বাপ রে বাপ। হ্যাঁ, এদিকে পুরো খাবার, রুটি বলো, নান রুটি, লাচ্ছা পরোটা সব। এইদিকে হোটেল। এখানে একটা দোকানে ঢুকলাম, অর্ডার দেওয়া হলো নাদ রুটি আর কি বললো এটা রে, ভুনা, ভুনা। সবাই মিলে খাচ্ছে। আরমান ভালো তো? চলো এবারে খেয়ে খাওয়া দাওয়া করে নি, তারপরে তোমাদের আবার ঘুরে দেখাবো। নাদ রুটি কিভাবে বানানো, নাদ রুটি বানাচ্ছে দেখুন কিভাবে। রুটিগুলোকে ভেতরে ঢুকে কি ভালো না গাইস। এদিকে পুরো একটা
মনে করেছেন 30 টাকা দিয়ে টিকিট কাটুন আর আমাদের হলদের ভিতরে প্রবেশ করুন।
আমরা বাড়ি যাবো, মেলা ঘোরা হয়ে গেছে, সবাই একটু বসে আছে, পা ব্যথা হয়ে গেছে মেলা ঘুরে। আমরা কিন্তু দাঁড়িয়ে আছি, আমি আর ভাবি দাঁড়িয়ে আছি, এবারে বাড়ির দিকে রওনা হবো। গাইস কি বলবো, মেলা থেকে বেরিয়ে যাই হোক করে বেরিয়ে টোটো করে স্টেশনে এলাম। আর স্টেশন খালি ঢুকতে না ঢুকতেই একটা ট্রেন ছেড়ে চলে গেল 6:25-এ। তো এখন আবার 1 ঘন্টা পর, মানে 7:33-এ আবার ট্রেন। এতক্ষণ বসে থাকতেই হবে আমাদেরকে, কিছু করার নেই। তো বসে বসে কি করব, ঝালমুড়ি তারপরে ছোলা মাখা এইসব কিনে খাওয়া হচ্ছে। এই যে ঝালমুড়ি, ছেলে আবার একটা ইয়ে কিনেছে,
কাঠি বাজা।
ছোলা মাখা, সব খাওয়া হচ্ছে। ওইখানে আকাশ কিনে, আমরা এ কিনতে গেছে ভাইপো ওইদিকে,
তুই কেন আসছিস রে?
ও ঝালমুড়ি, তাই তো ঝালমুড়ি এইসব খাওয়া হচ্ছে। দেখি ট্রেনের জন্য বসে থাকতে হবে। আর পুচকেটা ওইদিকে ঘুমিয়ে গেছে ভাবির কোলে। এবারে তো মানে ট্রেনে তো আবার 1 ঘন্টা যেতে, তো বসে থাকি আর কি করব। মেলার জন্য দেখো গাইস, স্টেশনেও কত ভিড়। মানে এই সময় তো এই গ্রাম অঞ্চলে স্টেশন এত ভিড় হওয়ার তো কথা নয়, কিন্তু এই মেলার জন্য এত ভিড় স্টেশনটা। পান্ডুয়ার মেলা এই মাঘ মাসের প্রথম থেকে আরম্ভ হয়, এখন বোধহয় 1 মাস ধরে চলে, আমি ঠিক জানি না, আমি কোনোদিন আসিনি। তো স্টেশনটা দেখছো কত ভিড়।
বন্ধুরা, মেলা থেকে এসে আমরা সবাই খুব ক্লান্ত হয়ে পড়েছি, তার জন্য আমরা তাড়াতাড়ি খুব সবাই তাড়াতাড়ি ডিনার করে নিয়েছি। তো করে এবার শোবার ব্যবস্থা হচ্ছে। তো সবাইকে গুড নাইট বলে দিচ্ছি, সবাইকে গুড নাইট। আবার দেখা হবে পরের একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থেকো, আমরাও আনন্দে থাকবো। চলো টাটা, গুড নাইট, আল্লাহ হাফেজ।